আজকে হোক আওয়াজ সঙ্গে মৌমিতা এখন এই পর্যন্তই। নজর রাখুন NEWS UNI।
আমাকে কেন শাস্তি পেতে হবে? আমার বাচ্চাটাকে কেন শাস্তি পেতে হবে? তার পেটের ভাত কেড়েছে। আজকে আমার একটা 1.5 বছরের বাচ্চা আছে, তার পেটের ভাত কেড়েছে, আমার পেটের ভাত কেড়েছে কেন?
নমস্কার, NEWS UNI আপনাদের স্বাগত জানাই। আমি মৌমিতা রয়েছি আপনাদের সঙ্গে। রাজ্যের বুকে ফের বাড়লো ওষুধের দাম। নতুন অর্থবর্ষে আবার বৃদ্ধি পেল সুগার, প্রেশার, থাইরয়েড, জ্বর, বমি, বিভিন্ন ওষুধের দাম বাড়লো। এবং এই ওষুধের দাম কেন বাড়ছে? অনেকবার ধরেই দেখা যাচ্ছে জাল ওষুধের কথা উঠে আসছে, আবার কখনো কখনো এক্সপায়ারি ডেট ওষুধ বিক্রি হচ্ছে, সেই ওষুধও অনেকে কিনছেন সাধারণ মানুষ। তারপরও আবার ওষুধের দাম বাড়ছে। ঠিক ওষুধের দামটা কেন বাড়ছে এই বিষয় নিয়েই আজকে হোক আওয়াজ, আমি মৌমিতা রয়েছি আপনাদের সঙ্গে এবং জিজ্ঞাসা করব ওষুধ বিক্রেতার, অর্থাৎ তাদের কি মতামত, কেন এই ওষুধের দামটা বাড়ছে?
ইকোনমিক প্যারামিটার্স হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং এখন জুটেছে স্বাস্থ্য। খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং স্বাস্থ্য। স্বাস্থ্যই সম্পদ আজকের দিনে, এবং যার জন্য আমরা স্বাস্থ্যসাথী থেকে শুরু করে আমাদের জেনারিক মেডিসিন যাতে গরিব লোকে কম পয়সায় কিনতে পারে, ফেয়ার প্রাইস মেডিসিন সেন্টার থেকে শুরু করে মেডিসিন শপ থেকে শুরু করে ফেয়ার প্রাইস ডায়াগনস্টিক সেন্টার থেকে শুরু করে সবটাই আমরা করেছি। হ্যাঁ, আপনারা আমাকে বলতে পারেন যে নবান্ন থেকে আপনি কথা কেন বলছি। বলছি এই কারণে, আমি দুটো পোস্ট বিলং করি, আমি গভর্নমেন্টের হেলথ ডিপার্টমেন্টটাও দেখি এবং ফ্রি মেডিসিন ফ্রি ট্রিটমেন্ট করতে গিয়ে বছরে আমাদের অনেক টাকা খরচ হয়। প্রত্যেকটা হসপিটালে আমরা ফ্রি ট্রিটমেন্ট দিই গভর্নমেন্টের। প্রায় 30-35 হাজার বাচ্চাদের আমরা হার্ট অপারেশন করে দিই বিনা পয়সায়। আমরা জেনারিক মেডিসিন দিই খুব কম পয়সায় আমাদের ডাক্তাররা হসপিটালে। তাছাড়াও fair price medicine centre, diagnostic সেন্টারেও প্রায় 70% পর্যন্ত তারা কনসেশনে পায়। এগুলো কেন করেছিলাম? কারণ স্বাস্থ্যই সম্পদ বলে। কিন্তু ইদানিং আমরা লক্ষ্য করছি, যেমন কেউ বাড়ির জন্য লোন নিলে তার উপর জিএসটি বাড়িয়ে দিচ্ছে, তেমনি হেলথ ইন্স্যুরেন্সেও জিএসটি চালু করেছে। আমি বারবার চিঠি লিখে প্রধানমন্ত্রীকে আবেদন করেছিলাম যে হেলথটা হচ্ছে মানুষদের ওয়েলথ, হেলথের ওপরে বাধা নিষেধ আরোপ করে ট্যাক্সেশন করা উচিত নয়। আমরা রাজ্য জিএসটি করে দিয়েছিলাম একটাই কন্ডিশনে, যে জিএসটির টাকাটা আমরা আমাদের প্রাপ্যটা পাবো, কিন্তু সেটা তো পাচ্ছে না, সেটা হচ্ছে না। গরিব লোকেদের সব কাজ বন্ধ করে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট। তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টটা আছে কিসের জন্য?
রাজ্যের বুকে আবার ওষুধের দাম বাড়লো। আপনি একজন সরকারি কর্মচারী, কি মনে করেন কতটা পকেটে টান পড়ছে সাধারণ মানুষের?
টান পড়ছে, টান তো পড়বেই। দাম বাড়লে এটা মাসিক সবারই একটা খরচের হিসাব থাকে, সেই হিসাবে ওষুধের প্রতি যে খরচাটা হয়, বাড়ির যারা বয়স্ক লোক আছে বা নিজের, আমার নিজেরও এখন 50 পেরিয়ে গেছে, ওষুধ খেতে হয়, টান তো পড়বেই, পড়ছে।
ওষুধ বিক্রেতারা অনেকে মনে করেন, তারা দাবিও করছেন যে বহির রাজ্য থেকে, মুম্বাই থেকে বা বহির রাজ্য থেকে অনেক সময় যে ওষুধগুলো আসে সেই ওষুধগুলো বোঝা যায় না সেটা জাল ওষুধ কি তার এক্সপায়ারি ডেট হয়ে গেছে কিনা, তার জন্য ওষুধের দাম বাড়ছে। আপনি একজন সাধারণ নাগরিক, রাজ্যের বুকে দাঁড়িয়ে আপনার রাজ্যবাসীর উদ্দেশ্যে বা রাজ্যবাসী হিসেবে কি মনে হয় যে এই ওষুধগুলোকে আগে শনাক্ত করা রাজ্যের উচিত? কি মনে করেন?
অবশ্যই উচিত তো, কারণ যে পয়সা দিয়ে আমরা ওষুধ কিনছি সেটাও যদি জাল হয় ওষুধ কাজে লাগবে না, তার মানে আমার যে শরীরে ইলনেসটা আর কি, অসুস্থতা, সে থেকেই গেল। উপরন্তু খারাপও হতে পারে, নকল ওষুধ খেয়ে তো খারাপও হতে পারে।
এই নতুন অর্থবর্ষে যেভাবে দামটা বাড়ালো এবং অর্থ বাজেট নিয়ে যেভাবে প্রভাব ফেললো মানুষের মধ্যে, এই বাজেট আর অর্থমন্ত্রীর এই যে দাম বাড়াটা আপনি সাপোর্ট করেন?
না না, দাম বাড়া কী করে সাপোর্ট করবো? আমার পকেটে যখন টান পড়বে আমি কী করে সাপোর্ট করবো? আমার তো খরচা বেড়ে গেল, আমার তো মাসিক যেটা রোজগার সেটা তো সীমিত, তার মধ্যে খরচা বেড়ে গেল, তার মানে সেভিংস আমার কমে গেল, আমি সমর্থন কী করে করবো?
আপনার নাম?
সব্যসাচী দত্ত।
রাজ্যের বুকে ওষুধের দাম বাড়লো, নতুন অর্থবর্ষে এই যে ওষুধের দাম বাড়লো, কেন এই বৃদ্ধিটা হলো? এটা কি আপনাদের মানে ওষুধে বিক্রেতার যে ধরুন ক্রেতাদের ক্ষেত্রে যারা বিক্রি করবে এবং মানুষকে যে বোঝানো যে ওষুধের দামটা বেড়েছে, এটা কি সত্যি একটা ভারসাম্য আগের যে ছিল সেই ভারসাম্যটা পরিবর্তন হলো, কি মনে করেন?
না, ওষুধের দাম তো প্রত্যেক বছরেই বাড়ছে, সে মানে এটা নর্মাল ব্যাপার যে বেড়েই বেড়েই আসছে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যে ডিসকাউন্ট দিচ্ছে, যে সবাই 20% দিচ্ছে, কোনো জায়গায় 25% পাওয়া যাচ্ছে, কোনো জায়গায় 22% পাওয়া যাচ্ছে, সে ডিসকাউন্টগুলো কোথা থেকে দিচ্ছে সেটাও তো একটা ব্যাপার না, যে তারা অরিজিনালি কোথা থেকে মেডিসিন কিনছে, তার পারচেস যেখান থেকে হচ্ছে সেখানে ডুপ্লিকেট দিচ্ছে না অরিজিনাল মেডিসিন দিচ্ছে। মানে আমাদের নর্মালি একটা 25% বা 27% ডিসকাউন্ট থাকে, সেখানে যদি আমার 20% ডিসকাউন্ট দিয়ে থাকি তাহলে স্বাভাবিক 7% মার্জিন আসছে, কিন্তু তারা অত বেশি ডিসকাউন্ট দিচ্ছে কোথা থেকে? এই যে মেহতা বিল্ডিংয়ে বিভিন্ন যে ডিসকাউন্টের ব্যাপারটা, সেটা হলো বড় কথা। সেখান থেকে এবার আস্তে আস্তে যখন দেখবেন যে এই এত জাল মেডিসিন, কিছুদিন আগে অ্যালবুমিনের একটা জাল মেডিসিন পাওয়া গেছিলো, তো এই যে জাল মেডিসিন যে আসছে, এইগুলো কিন্তু আমরাও ধরতে পারবো না, কারণ কোথা থেকে আসছে না বৃত্তান্ত, হয়তো বোম্বে থেকে এলো, মানে বাইরের স্টেট থেকে আসছে। এবার সেই জায়গাগুলোকে আমাদেরকে দেখতে হবে বা ম্যানেজমেন্টকে দেখতে হবে, যারা যারা আছে। এবার তারা যদি সেই জায়গাটা ধরতে পারে, তাহলেই আস্তে আস্তে দেখবেন যে এই ওষুধের যে মূল্যবৃদ্ধি হচ্ছে সেই জায়গাটা হয়তো পড়ে যাবে, সেখানে আর বেশি বাড়বে না।
মানে বহির্রাজ্য থেকে ওষুধ আসাটাই এক প্রকার বৃদ্ধির জন্য মনে করছেন আপনি?
হ্যাঁ, বহিরাজ্য থেকে অবশ্যই জাল মেডিসিন আসছে, জাল। আমাদের এখানে ডুপ্লিকেট মেডিসিন বেশি আসছে,
তাই জন্যই এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সৌরভ ঘোষ।
এই যে ওষুধের দাম বৃদ্ধি, ওষুধ বিক্রেতা তারা মনে করছেন যে এটা মূলত বহির্রাজ্য থেকে যেহেতু ওষুধ আসছে তার জন্য এই প্রভাব, এবং অন্যদিকে সাধারণ মানুষের পকেটেও টান পড়ছে। তাহলে এই যে অর্থবর্ষের দাম বৃদ্ধি, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার আদবে সাধারণ মানুষের জন্য ভাবছেটা ঠিক কি, সেই বিষয় নিয়ে আমাদের প্রশ্ন কিন্তু থাকবে। আজকে হোক আওয়াজ সঙ্গে মৌমিতা এখন এই পর্যন্তই। দেখতে থাকুন NEWS UNI।
आप देख रहे हैं NEWS UNI।